Hello, good morning সকলকে। আমি এখন যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি একটু গ্রিন টি খাবো বলে জলটা গরম করে নিয়েছিলাম। তারপর গ্রিন টিটা খেয়ে নিলাম। আমার গলার অবস্থা শুনে বুঝতেই পারছেন যে আমার শরীর একদম ভালো নেই, খুব ঠান্ডা লেগেছে। তো গ্রিন টিটা খাওয়ার পরে আমি ভাবলাম যে একটু সয়াবিন আলুর তরকারি করব। তাই সয়াবিনগুলোকেও জলে ভিজিয়ে রাখলাম। তারপর গ্রিন টিটা খেতে খেতে আমি সবজিগুলোকেও কেটে নিয়েছিলাম। এখনের এই ঠান্ডা লাগাটা প্রায় সবারই হচ্ছে, হয়তো আপনাদের বাড়িতেও কারোর না কারোর হয়েছে। এটা হয়তো হয়তো বা ভাইরাস ফিভার। তাই আমাদের বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি, আমাদের ওই বাড়িতে আমার কাকার সবার হয়েছিল। তো যাই হোক, সেখান থেকে আমারও এখন ঠান্ডা লেগে গেছে। আমি এখন সবজিগুলো কেটে নিয়েছি। কালকে শরীরটাও আমার একটু ভালো ছিল, কিন্তু আজকে শরীরটা যেন একদমই ভালো নেই। সবজিগুলো কেটে নিয়ে আমি খানিকক্ষণ পরিয়ে রান্নাটাও করে নিয়েছিলাম, কারণ কালকে একটু দোকানে চাপ ছিল, রান্না বান্না করে আবার দোকানে যেতে হয়েছিল। আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। এখন তো প্রায় ঠান্ডা কমে গেছে, আপনাদের ওখানে কেমন ঠান্ডা আমাকে জানাবেন। রাতের দিকে তো বেশ দেখি গরমই লাগে। এই যে এখন আমি তরকারি রান্নাও করে নিয়েছিলাম, তারপরে আমি চলে গেছিলাম দোকানে। দোকানে গিয়ে আপনাদেরকে দোকানটা একটু ঘুরে দেখাই, ওর মধ্যেই আমার কাস্টমার চলে এসেছিল। তারপর কাস্টমারটা আইব্রো করলো, আইব্রোটা করার পরে দোকানের কিছু জিনিসও কিনলো, তো সেগুলোই দেখাচ্ছিলাম আমি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।